মা বাবা আমরা যারা আছি, আমরা একটা জায়গায় মারাত্মক ভুল করে ফেলি। যে কথাটা আমি নিজের দায়িত্ব নিয়ে মনে করতেছি বলি, আবার কেউ রাগ করলে আল্লাহর ওয়াস্তে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে আমাকে ক্ষমা করে দিবেন। আমরা যারা মুরব্বীরা আছি ছোটকালে, তো আমাদেরকে, আমি আমার কথা বলি, আমাদের বাপ দাদা যারা আছে বাবারা, তারা তো বলতেই পারবে। মক্তবে যখন আমাদেরকে দিয়ে আসতে মা বাবা নিয়ে বলতেন, হুজুর এই সন্তানটাকে আমি দিয়ে গেলাম, হাড্ডিগুলো আমার আর গোশতগুলো আপনার, এরকম বলতো। মক্তবে নিয়ে দিয়ে এসে বলতো, হুজুর এটাকে রাখেন, আমার ছেলেটাকে দিয়ে গেলাম, ছেলেটার হাড্ডিগুলো আমার, গোশতগুলো আপনি রেখে দিবেন। দুইটা ফায়দা ছিল। এক নাম্বার হলো, যখন মা বাবা বলে আসতেন যে হুজুর হাড্ডিগুলো আপনার, গোশতগুলো আমার, সন্তানকে সামনে রেখে বলতো, তো সন্তান পড়ার টেবিলে বৈশা চিন্তা করতো, কায়দা আমপারা নিয়ে চিন্তা করতো, হুজুর বইলা আমার আব্বা আম্মা বইলা গেছে হুজুর রে, হাড্ডিগুলো হুজুরের, গোশতগুলো আমার, বাইসেন যদি না পড়ি হুজুর আমার পিঠে লাশ বানাই দিব। এই এক বয়ে যেই পড়াটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা, সেই পড়াটা ওর পাঁচ মিনিটে মুখস্থ হয়ে যেত। এই জন্য যে মা আর আব্বা বইলা গেছে হাড্ডি পড়াইবো, যদি পড়া না পারি তো আমার পিঠে পিঠের ছাল উঠাই দিব। কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? আমরা আধুনিক যুগে আইসা যেই জায়গাটাতে আমাদের বাচ্চাগুলোকে জবাই করে দিতেছি প্রতিটা মুহূর্তে, আপনি আইসেই আপনি মাদ্রাসার মধ্যে, স্কুলের মধ্যে, প্রতিষ্ঠানের মধ্যে আইসেই বাচ্চাটাকে দিয়ে বলে, হুজুর আমার ছেলেটাকে আপনি মাইরেন না, আদর কইরা রাখেন। আরে মিয়া, আদর করেন তো আপনিই বাসায়, আপনি বাসায় আদর করে পড়াইতে পারেন না রিমোট নিয়ে টিভি দেখে, আপনি বাসায় আদর করে পড়াইতে পারেন না সারাদিন মোবাইলে গেমস খেলে। তো বাসায় আপনি আদর করেন পড়াইতে পারেন না, আপনি যদি মাদ্রাসায় এসে বলেন হুজুর আমার ছেলেটাকে আদর করেন মাইরেন না, তো আপনার ছেলে এটা চিন্তা করে আব্বু বইলা গেছে মারা যাবে না। এখন যেই পড়াটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা, সেই পড়া এক ঘন্টা লাগায় সে মুখস্থ করে না। তার চিন্তা হলো আমার হুজুর মারবে না, আব্বা বইলা গেছে মারা যাবে না, যদি মারে আমি আব্বুর কাছে বলবো, আব্বু এসে মাদ্রাসায় হুজুরের নামে বিচার দেবো, তো বলা যাবে না। তো বৈশা বৈশা না কইরা আব্দুল্লাহ ভাত খাইছ, ডাইল দিছে নি, তুই কালকা কি কার্টুন দেখছ, কালকা কি অবস্থা, কালকা খেলায় জিততে পারলাম না, নানান কাহিনী। এই পরিস্থিতি। দোস্ত আব্বা আপনার সন্তানকে মারবে না, তার কারণ হুজুরের সাথে আপনার বাড়ি নাই, হুজুরের সাথে আপনার গাড়ি নাই, হুজুরের জমির সাথে আপনার জমি নাই। যেই মাইর আর যেই ধমকটা আপনার সন্তানকে হুজুর দিতেছে, আপনার ছেলে না শুধু আপনার পুরা বংশের ভবিষ্যৎ দুনিয়া এবং আখিরাত জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য ওই টার্গেট নিয়ে হুজুর আপনার সন্তানকে ধমক দেয় এবং লাঠি দিয়া আস্তে করে ছোট একটা পিটা দেয়, ঠিক কিনা? অথচ আপনি যদি এই জায়গায় এটা বলতেন, হুজুরকে যদি কানে কানে বলতেন, হুজুর আমার ছেলেটাকে মাইরেন না।
আর ছেলেটাকে হাতে ধরে বাসা থেকে নিয়ে আসতেন, ওর সামনে রেখে বলতেন, হুজুর আমার ছেলেটাকে দিয়ে গেলাম, একদিন যদি পড়া না বলতে পারে পিঠে পিঠের চামড়া উঠে দিবেন। আর সন্তানটাকে ক্লাসে পাঠায়া পরে হুজুরকে যদি বলতেন, হুজুর ছেলেটাকে মাইরেন না, আমার একটা ছেলে, তা আপনি বলেন ওই ছেলেটা জানে না আপনি হুজুরকে বইলা গেছেন না মারার জন্য, ছেলে জানে আপনি হুজুরকে বইলা গেছেন হুজুর মাইরা ফালায় দিবেন, মাইরা ফাটায় ফেলেন, পিঠের চামড়া উঠিয়ে দিবেন। এই ভয়ে যেই সবকটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা সেই সবকটা পাঁচ মিনিটে মুখস্থ হয়ে যেত। এই জন্য ছেলের ধারণা আছে যে আমার আব্বু হয়ে গেছে, দারুল হিকমা এসে ওস্তাদদেরকে মাইরা ফাটায় পালাইবো, এই ভয়ে ছেলেটা পড়তো। আর আপনি যে গোপনে বইলা গেছেন হুজুর মাইরেন না আমার ছেলেটাকে, তো হুজুরে চিন্তা করতো না মারা যাবে না, যেভাবে জলে বলে বুঝায়া কষায়া ইলমে নববী একটু তাকে দিয়া দেই। এই মারাত্মক একটা ভুল আমরা গার্জিয়ানরা করার কারণে বহু গার্জিয়ানের সন্তান আজকে পথ হারা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। শুধু মা বাবা সন্তানের সামনে ওস্তাদদের কাছে আইরা বলার কারণে মারবেন না, আদর কইরা রাখবেন। এজন্য আল্লাহর হস্তে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমরা মাদ্রাসা যেহেতু আমাদের সন্তানগুলোকে দিয়েছি, পুরা রশিটা হুজুর ওস্তাদদের হাতে দিয়ে দিব, যেন ওস্তাদরা যেইভাবে হইলে আমার সন্তানগুলো মানুষের মতো মানুষ হয়ে যায়, যেইভাবে হইলে আমাদের সন্তানগুলো ইলমে নববী অর্জন করতে পারে, আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানগুলোকে ঠিক সেইভাবে ইলমে নববী অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার আসাতিযা কেরামদেরকে কবুল করেন, যেই এলাকায় মাদ্রাসা হয়েছে আল্লাহ যেন এই এলাকাকে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিষয় মানুষটা মনে হয় ঘুমায় গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআলা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কারীম আমাদেরকে আজকের এই দারুল হিকমার দস্তরবন্দে অনুষ্ঠানে আমাদেরকে আসার বসার মতো তৌফিক আর নিয়ামত যে মহান রব্বে কারীম আমাদেরকে দান করলেন, সেই মহান রব্বে কাবার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জবান খুলে আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আলহামদুলিল্লাহ আমার পূর্বে বড় বড় ওলামায়ে কেরাম বয়ান করেছেন এবং এরপরেও ওলামায়ে কেরাম বয়ান করবেন। জামিয়া সাউতুল আলার মুহতামিম সাহেব বয়ান করলেন। আমাদের সকলের পরিচিত প্রতিষ্ঠান, সকলের আস্থাভাজন প্রতিষ্ঠান জামিয়া ফরিদাবাদের সম্মানিত উস্তাদ বয়ান করলেন। আল্লাহ তাআলা হুজুরের ইলমে আমলে আরো বরকত দান করে, বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, যে কথাটা বলা মাকসাদ, আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী আপনি বলেন, দুনিয়ার জমিনে যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক না। যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক না। এটা যদি একেবারে সহজে আমি অল্প সময়ে বলি, এক মিনিটে, একজন মানুষ সাইকেল চালাইতে পারে না, তো তাকে আপনি হাজারো দামি সাইকেল দিলেও সে যেহেতু চালাইতে পারে না, এই সাইকেলে ওঠার সাহস সে করবে না। কিন্তু আরেকজন ব্যক্তি সাইকেল না গাড়িও চালাইতে পারে, তো তাকে সাইকেল দিলেও চালাইতে পারে, গাড়ি দিলেও চালাইতে পারে, যে কোনো জিনিস দিলেই চালাইতে পারবে। তার কারণ হলো সে লোকটা জানে ড্রাইভার, আর যিনি জানে না সে না জানার কারণে দামি জিনিস দেখলেও আকর্ষণ হয়, কিন্তু না জানার কারণে সেটা চালাইতে যায় না। এই বিষয়টাকে রব্বে কারীম বুঝাইতে চাইতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী আপনি জমিনের মানুষগুলোকে বলেন, যারা জানে এবং যারা জানে না তারা এক না। দুনিয়ার জমিনে যারা দ্বীনি ইলম শিক্ষা করেছে তারা দ্বীনের ড্রাইভার, দ্বীনের রাহবার। এই দ্বীনের রাহবারে, দ্বীনের ড্রাইভারিতে, দ্বীনের এই মাদ্রাসা, দ্বীনের মার্কাজগুলোতে যারা আসবে, যারা জানতে আসবে, তাদের মেসাল হলো ওরকম। একজন ব্যক্তি ড্রাইভার, সে বাসে বসে, তো বাসে বসে সে ড্রাইভিং করে মানুষগুলোকে যাত্রাবাড়ি থেকে নিয়ে যাবে পদ্মা দিয়ে শরীয়তপুর, পদ্মা দিয়ে নিয়ে যাবে মাদারীপুর, বরিশাল, যার যার গন্তব্যস্থানে নিয়ে ড্রাইভার গাড়িটা নামা, গাড়ি থামিয়ে যাত্রীদেরকে যার যার গন্তব্যস্থানে নামিয়ে দিবে। তো যাত্রীদের গন্তব্যস্থানে নামিয়ে দিবে, এই জন্য যাত্রীরা নিরাপদে ওই গাড়িতে বসে বসে ঘুমায়, বসে থাকে। ঠিক তদ্রূপ রব্বে কাবা এটা বুঝাইতে চান, জমিনের মানুষ তোমরা কোরআন পড়ো নাই, বয়সের কালে পড়তে পারো নাই, শিখতে পারো নাই, তো তুমি কোরআন পড়তে পারো না, তোমার সময় হয় নাই, টাকা পয়সা ছিল না, মা বাবা পড়ায় নাই, যে কোনো কারণে কোরআন শিখতে পারো নাই, কোরআন পড়ো নাই, কিন্তু এই কোরআন যারা পারে মাদ্রাসাগুলোতে, সেই মাদ্রাসাগুলোতে যদি কোরআনের একজন ধারক বাহক বানায় দাও, তোমার সন্তানগুলো যদি পড়াও, তো তোমার এই ছেলে যদি আলেম হয়ে যায়, তোমার এই ছেলে যদি হাফেজ হয়ে যায়, দুনিয়ার ড্রাইভার গাড়ি চালানো জানার কারণে নিরাপদে যেরকম যাত্রীদেরকে যার যার গন্তব্যস্থানে নামায় দেয়, রব্বে কাবা জানায় দিলেন, দুনিয়ার জমিনের মানুষ তোমার সন্তানটাকে যদি আলেম বানায় দাও, তোমার সন্তানকে যদি হাফেজ বানায় ওই সন্তানের গাড়িতে তুমি বসতে পারো, তো রব্বে কাবা ও তোমার সন্তানের ড্রাইভিং এর উসিলায় আল্লাহ তাআলা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এজন্য মুআজ্জাজ হাজিরিন, বড় সৌভাগ্যবান ওই সমস্ত অভিভাবক আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, যে আমাদের সন্তানগুলো মাদ্রাসার তলে বলে। আমি সহজে সব জায়গায় যে কথাটা বলি, আমার বাবা যদি ইন্তেকাল করে, আপনার বাবা যদি ইন্তেকাল করে, তো বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ যিনারা আছে তিনাকে দিয়েও যদি জানাজা পড়ান, আর বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গরা অন্তত জানাজার তাকবীরগুলো ঠিক মতো দিতে পারে, বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ না, সে কথা বললে আর রব্বে কাবা তার কথায় বৃষ্টিও নাজিল করে না, সে কথা বললে আল্লাহ তার কথাও শোনে না, কিন্তু সে ঠিক মতো তাকবীরগুলো জানাজার দিতে পারে, জানাজার দোয়াগুলো পড়তে পারে। জানাজার প্রথম তাকবীরে কি সানা পড়বে, এরপরের তাকবীরে দুরূদ পড়বে, তারপরের তাকবীরে দোয়া পড়বে। তো আল্লাহ তাআলা যেন এটাই বুঝাইতে চান, বান্দা দুনিয়ার শ্রেষ্ঠ বুজুর্গ যদি তোমার বাবার জানাজা পড়ায় তো ওই জানাজাটাও আমি আল্লাহর কাছে পছন্দ না। তোমার নিজের সন্তান শুদ্ধ করে তোমার জানাজা পড়াইলে আমি আল্লাহ যতটা ওই জানাজার উপরে খুশি হয়ে যাই। এই জন্য মুআজ্জাজ হাজরিন, শুধু এখানেই শেষ না, আল্লাহ তাআলা এই যে তালেবুল ইলমগুলো সম্পর্কে আরো জানায় দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি জানেন দুনিয়ার জমিনের এই মাদ্রাসার তালেবুল ইলমগুলো যখন রাস্তা দিয়ে হাইটা যায়, তো হাইটা যাওয়ার সময় এই তালেবুল ইলমগুলোর পায়ের নিচে, তালেবুল ইলমগুলোর সম্মানে, তালেবুল ইলমগুলোর ইজ্জতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া নূরের পাখা ওই তালেবুল ইলমগুলোর পায়ের নিচে বিছায়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যদি তালেবুল ইলমের হয় তো তালেবুল ইলমের বাবা মার কি হবে? তারা যেন মন খারাপ না করে। এজন্য আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি তালেবুল ইলমের মা বাবাগুলোকে জানায় দেন, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলা এই তালেবুল ইলমগুলোকে, আজকে যারা দারুল হিকমায় পড়তেছে, তো এই তালেবুল ইলমগুলোর মা বাবাগুলোকে জানায় দেন, হাবিব আল্লাহ বলেন রাসূলকে দিয়া, রাসূল আপনি বলে দেন এই তালেবুল ইলমগুলোর মা বাবাগুলোকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ওই মা বাবাগুলোকে ডাইকা আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাত দ্বারা ওই মা বাবাগুলোর মাথার উপরে আমি আল্লাহ নূরের টুপি ওই তালেবুল ইলমগুলোর মা এবং বাবার মাথায় আমি আল্লাহ পরাইয়া দেব। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এজন্য মুআজ্জাজ হাজরিন, আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়তেছে। আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের মাদ্রাসা আমাদের সন্তানগুলো দ্বীনি আলিম শিক্ষা করতেছে। তালেবুল ইলমকে আল্লাহ মর্যাদা দিবেন, তালেবুল ইলমগুলোর মা বাবাকে মর্যাদা দিবেন। ওস্তাদরা যারা আছেন তারা যেন মন খারাপ না করে, তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও জানাই দিলেন, আরে ওস্তাদরা, ওই যে আমার পূর্বে সৌদুল হাসান মহতরম সাহেব হুজুর বললেন, ফরিদাবাদের মাদ্রাসার হুজুর বললেন, এই তালেবুল ইলমের উস্তাদদেরকে আল্লাহ তাআলা কি দিবেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন, দুই হাজার পঁচিশে যারা নুরানি শেষ করেছে, দারুল হিকমা থেকে দুই হাজার পঁচিশে যারা হেফজ শেষ করেছে, দুই হাজার পঁচিশে যারা দারুল হিকমা থেকে নজরানা শেষ করেছে, যারা কিতাব যে যে কিতাব বিভাগ শেষ করেছে, আল্লাহ তাআলা এটা বুঝাইতে চান এই দারুল হিকমার ওস্তাদ সহ সারা বিশ্বের সকল তালেবুল ইলমের ওস্তাদদেরকে আল্লাহ বলেন, ওস্তাদরা তোমরা ভালো করিয়া শোনো, এই তালেবুল ইলম দুই হাজার চব্বিশে যদি চারজন ফারেগ হয়ে থাকে নাজরানা থেকে, হেফজ থেকে, এই চারজন দুই হাজার ছাব্বিশে দুই হাজার তিরিশে এরা যদি গিয়ে আবার শিক্ষকতা করে, এরা যদি চারজনকে পড়ায়, এরা যদি দুই হাজার চল্লিশে গিয়ে আবার শিক্ষকতা করে, এরা যদি আবার দশজনকে পড়ায়, এভাবে যাইতে যাইতে কিয়ামতের আগ পর্যন্ত যত তালেবুল ইলম এই দুনিয়ার জমিনে থাকবে, এই সকল তালেবুল ইলম নামাজ পড়ে যা সওয়াব হবে, সকল তালেবুল ইলম ওয়াজ করে যা সওয়াব হবে, এই সকল তালেবুল ইলম মাদ্রাসার মধ্যে পড়ায় যা সওয়াব হবে, এই সকল তালেবুল ইলম মসজিদে ইমামতি করে যা সওয়াব হবে, রব্বে কাবা জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন, দুই হাজার পঁচিশে দারুল হিকমায় যে সমস্ত আসাতিযা কেরামরা এই তালেবুল ইলমগুলোকে নাজরানা পড়াইছিল, হেফজ পড়াইছিল, নুরানি পড়াইছিল, ওই কিয়ামতের আগ পর্যন্ত ওই তালেবুল ইলমগুলোর সওয়াবের এক একটা অংশ আমি আল্লাহ তাআলা দুই হাজার পঁচিশের দারুল হিকমার ওস্তাদদের আমলনামায় আমি আল্লাহ তাআলা দিয়ে দেই। মুআজ্জাজ হাজিরিন, এত বহু বহু ফজিলত মাদ্রাসার তালেবুল ইলমদের। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যাদের সন্তান দিয়েছি তো আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। আমি বুঝি না, যাত্রাবাড়ির মানুষ তো এত ধীমানি মানুষ না, যাত্রাবাড়ির মানুষ যেখানে শফিক সাদি বাইরে পাইছে, যেখানে যাত্রাবাড়ির এত বড় বড় মাদ্রাসা, আরো যাত্রাবাড়ির মাধ্যমে মানুষের রক্ত তাজা হওয়ার কথা বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। বাইরের মানুষ তো প্রতিষ্ঠান দেখে অনেক খুশি আলহামদুলিল্লাহ। আশেপাশে যাদের সাথে কথা বললাম এনারা অনেক খুশি প্রতিষ্ঠান দেখে, যে পরিমাণে বাইরের মানুষগুলোর প্রতিষ্ঠান দেখে খুশি হয়েছে। আমাদের এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি শফিক সাদি সাহেবের মেহনতের বিনিময়ে, মাদ্রাসার সকল আসাতিযা কেরামের মেহনতের বিনিময়ে বাইরের মানুষ ভবন দেখে যতটা খুশি হয়েছে, আজকে থেকে এখানে রমজানের পর থেকে সবক শুরু হবে বা রমজানের সবক শুরু হবে। আল্লাহ যেন এই মাদ্রাসার পড়াশোনা দেখে এলাকার মানুষ তার চেয়ে দ্বিগুণ খুশি হইতে পারে, বলেন আমিন। ছোট্ট একটি কথা বলে ছেড়ে দেবো এক মিনিটে। মা বাবা আমরা যারা আছি আমরা একটা জায়গায় মারাত্মক ভুল করে ফেলি। যে কথাটা আমি নিজের দায়িত্ব নিয়ে মনে করতেছি বলি, আবার কেউ রাগ করলে আল্লাহর ওয়াস্তে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে আমাকে ক্ষমা করে দিবেন। আমরা যারা মুরব্বীরা আছি ছোটকালে, তো আমাদেরকে, আমি আমার কথা বলি, আমাদের বাপ দাদা যারা আছে বাবারা, তারা তো বলতেই পারবে। মক্তবে যখন আমাদেরকে দিয়ে আসতে মা বাবা নিয়ে বলতেন, হুজুর এই সন্তানটাকে আমি দিয়ে গেলাম, হাড্ডিগুলো আমার আর গোশতগুলো আপনার, এরকম বলতো। মক্তবে নিয়ে দিয়ে এসে বলতো, হুজুর এটাকে রাখেন, আমার ছেলেটাকে দিয়ে গেলাম, ছেলেটার হাড্ডিগুলো আমার, গোশতগুলো আপনি রেখে দিবেন।
দুইটা ফায়দা ছিল। এক নাম্বার হলো, যখন মা বাবা বলে আসতেন যে হুজুর হাড্ডিগুলো আপনার, গোশতগুলো আমার, সন্তানকে সামনে রেখে বলতো, তো সন্তান পড়ার টেবিলে বৈশা চিন্তা করতো, কায়দা আমপারা নিয়ে চিন্তা করতো, হুজুর বইলা আমার আব্বা আম্মা বইলা গেছে হুজুর রে হাড্ডিগুলো হুজুরের, গোশতগুলো আমার, বাইসেন যদি না পড়ি হুজুরে আমার পিঠে লাশ বানাই দিব। এই এক ভয়ে যেই পড়াটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা, সেই পড়াটা ওর পাঁচ মিনিটে মুখস্থ হয়ে যেত। এই জন্য যে মা আর আব্বা বইলা গেছে হাড্ডি পাড়াইবো, যদি পড়া না পারি তো আমার পিঠে পিঠের ছাল উঠাই দিব। কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? আমরা আধুনিক যুগে আইসা যেই জায়গাটাতে আমাদের বাচ্চাগুলোকে জবাই করে দিতেছি প্রতিটা মুহূর্তে, আপনি আইসেই আপনি মাদ্রাসার মধ্যে, স্কুলের মধ্যে, প্রতিষ্ঠানগুলোতে আইসেই বাচ্চাটাকে দিয়ে বলে, হুজুর আমার ছেলেটাকে আপনি মাইরেন না, আদর কইরা রাখেন। আরে নিয়ে আদর করেন তো আপনি বাসায়, আপনি বাসায় আদর করে পড়াইতে পারেন না, রিমোট নিয়ে টিভি দেখে। আপনি বাসায় আদর করে পড়াইতে পারেন না, সারাদিন মোবাইলে গেম খেলে। তো বাসায় আপনি আদর করেন পড়াইতে পারেন না, আপনি যদি মাদ্রাসায় এসে বলেন হুজুর আমার ছেলেটাকে আদর করেন মাইরেন না, তো আপনার ছেলে এটা চিন্তা করে আব্বু বইলা গেছে মারা যাবে না। এখন যেই পড়াটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা, সেই পড়া এক ঘন্টা লাগায় সে মুখস্থ করে না। তার চিন্তা হলো আমার হুজুর মারবে না, আব্বা বইলা গেছে মারা যাবে না, যদি মারে আমি আব্বুর কাছে বলবো, আব্বু এসে মাদ্রাসায় হুজুরের নামে বিচার দেবো, তো বলা যাবে না। তো বৈশা বৈশা না কইরা আব্দুল্লাহ ভাত খাইছ, ডাইল দিছে নি, তুই কালকা কি কার্টুন দেখছ, কালকা কি অবস্থা, কালকা খেলা জিততে পারলাম না, নানান কাহিনী। এই পরিস্থিতি। দোস্ত আবা আপনার সন্তানকে মারবে না, তার কারণ হুজুরের সাথে আপনার বাড়ি নাই, হুজুরের সাথে আপনার গাড়ি নাই, হুজুরের জমির সাথে আপনার জমি নাই। যেই মাইর আর যেই ধমকটা আপনার সন্তানকে হুজুর দিতেছে, আপনার ছেলে না শুধু, আপনার পুরা বংশের ভবিষ্যৎ দুনিয়া এবং আখিরাত জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য ওই টার্গেট নিয়ে হুজুর আপনার সন্তানকে ধমক দেয় এবং লাঠি দিয়া আস্তে করে ছোট একটা পিটা দেয়, ঠিক কিনা? অথচ আপনি যদি এই জায়গায় এটা বলতেন, হুজুরকে যদি কানে কানে বলতেন, হুজুর আমার ছেলেটাকে মাইরেন না, আর ছেলেটাকে হাতে ধরে বাসা থেকে নিয়ে আসতেন, ওর সামনে রেখে বলতেন হুজুর আমার ছেলেটাকে দিয়ে গেলাম, একদিন যদি পড়া না বলতে পারে পিঠে পিঠের চামড়া উঠিয়ে দিবেন। আর সন্তানটাকে ক্লাসে পাঠায়া পরে হুজুরকে যদি বলতেন হুজুর ছেলেটাকে মাইরেন না, আমার একটা ছেলে, তা আপনি বলেন ওই ছেলেটা জানে না আপনি হুজুরকে বইলা গেছেন না মারার জন্য, ছেলে জানে আপনি হুজুরকে বইলা গেছেন হুজুর মাইরা পালায় দিবেন, মাইরা ফাটায় ফেলেন, পিঠের চামড়া উঠিয়ে দিবেন। এই ভয়ে যেই সবকটা দশ মিনিটে মুখস্থ হওয়ার কথা, সেই সবকটা পাঁচ মিনিটে মুখস্থ হয়ে যেত। এই জন্য ছেলের ধারণা আছে যে আমার আব্বু পেয়ে গেছে, দারুল হিকমা এসে ওস্তাদদেরকে মাইরা ফাটায় পালাইব।
এই ভয়ে ছেলেটা পড়তো। আর আপনি যে গোপনে বইলা গেছেন হুজুর মাইরেন না আমার ছেলেটাকে, তো হুজুরে চিন্তা করতো না মারা যাবে না, যেভাবে জলে বলে বুঝায়া কষায়া ইলমে নববী একটু তাকে দিয়া দেই। এই মারাত্মক একটা ভুল আমরা গার্জিয়ানরা করার কারণে বহু গার্জিয়ানের সন্তান আজকে পথ হারা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। শুধু মা বাবা সন্তানের সামনে ওস্তাদদের কাছে আইরা বলার কারণে মারবেন না, আদর কইরা রাখবেন। এজন্য আল্লাহর হস্তে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমরা মাদ্রাসা যেহেতু আমাদের সন্তানগুলোকে দিয়েছি, পুরা রশিটা হুজুর ওস্তাদদের হাতে দিয়ে দিব, যেন ওস্তাদরা যেইভাবে হইলে আমার সন্তানগুলো মানুষের মতো মানুষ হয়ে যায়, যেইভাবে হইলে আমাদের সন্তানগুলো ইলমে নববী অর্জন করতে পারে, আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানগুলোকে ঠিক সেইভাবে ইলমে নববী অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার আসাতিযা কেরামদেরকে কবুল করেন। যেই এলাকায় মাদ্রাসা হয়েছে আল্লাহ যেন এই এলাকাকে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।